এগুলার খাস করে এগুলার সওয়াব হুজুর সাইয়্যিদি মুর্শিদ।
ঐতিহ্যবাহী সিকদার বাড়ীর উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন, ফাতেহায়ে আজদাহম, সকল অলিগণের ও শিকদারের ফাতেহা এবং মুসলিম উম্মার ইসালে সওয়াব উপলক্ষে ১৪তম আজিমুশশান সুন্নী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
এই জন্য আরেকটা বিষয়।
বুধবার ১ জানুয়ারি বাদে আসর থেকে সিকদারবাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে ছিপাতলী জামিয়া গাউসিয়া মুইনিয়া কামিল এমএ মাদ্রাসার অধ্যক্ষ শাহজাদা আবুল ফরা মোহাম্মদ ফরিদুদ্দিনের সভাপতিত্বে উক্ত মাহফিল অনুষ্ঠিত হয়।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উরকিচ্ছর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা মোহাম্মদ হাসান রেজা আল কাদেরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া আজিজিয়া শাহী দরবার শরীফের পীর সাহেব শাহজাদা অধ্যক্ষ আবুল ফসি মোহাম্মদ আলাউদ্দিন। মাহফিলের প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ঢাকা বায়তুল হুদা জামে মসজিদের খতিব পীর মুফতি জসিমউদ্দিন মুজাহিদী।
যতবার তাকাইবা, ততটা কবুল।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মির্জাপুর জয়নুল উলুম আলিম মাদ্রাসার আরবি প্রভাষক মোহাম্মদ রফিকুল ইসলাম আল কাদেরী, ছিপাতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল হাসান লাভু। মাহফিলে উদ্বোধক ছিলেন জামিয়া উদুদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার মুদাররিস মাওলানা মোহাম্মদ খুরশেদুল আলম। পরে কিয়াম মিলাদ, দোয়া ও তাবারক বিতরণের মধ্য দিয়ে মাহফিল শেষ হয়।
1 নম্বর মন্ত্র আঁর নবীর মিলাদুন্নবী। 1 নম্বর মন্ত্র, 2 নম্বর নয়। আচ্ছা, লাইট একবার বন্ধ গরি চল না, বেগ্গুনে মিলিয়ে এবছর উত্তর নয়। তো বুঝতে পারিবে না। সিকদার বাড়ির অবস্থা করে না। সুবহানাল্লাহ। উত্তর আমার ধলঘাট।
একমাত্র হুব্বে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী প্রেমের কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম মহব্বত সাইয়েদনা সিদ্দিক আকবরের কাছে এত বেশি ছিল, নিজের জানের চেয়ে, নিজের পরিবার পরিজনের চেয়েও সাইয়েদনা সিদ্দিক আকবরের কাছে আমার নবীর প্রেম সবচাইতে বেশি। এই কারণে সাইয়েদনা সিদ্দিক আকবর সব উম্মতদের মধ্যে প্রথম। এই আদর্শ আজকে যদি আমরা যদি